সুস্বাদু চিকেন বিরিয়ানি নিয়ে হাজির হয়ে গেছি। ইয়াম্মি এবং ট্র্যাডিশনাল স্টাইলে চিকেন বিরিয়ানি কিভাবে ঘরে করতে হয়, ভীষণ সুস্বাদু চিকেন বিরিয়ানি নিয়ে আজকে হাজির হয়ে গেছি। বিরিয়ানির জন্য চিকেনটা প্রথমে রেডি করে নিয়ে চালটাকে দশ থেকে পনেরো মিনিট ভিজিয়ে রেখেছি এবং ভেজানো চালটা থেকে জলটাকে ঝরিয়ে নিয়ে চালটাকে একটু শুকনো করে ঝরঝরে করে রেখে দেবো। প্রত্যেকটা স্টেপ তোমাদের কাছে আজকে তুলে ধরেছি। এরভাবে বিরিয়ানি তৈরি করলে তোমরা কিন্তু সুস্বাদু বিরিয়ানি তৈরি করতে পারবে, একদম ইয়াম্মি ইয়াম্মি হবে। জলটাকে অবশ্যই ঝরিয়ে নিতে ঝরিয়ে নিতে হবে চাল থেকে। একটু আগে থেকে ভিজিয়ে রাখবে। মোটামুটি আমি পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। অবশ্যই দুধ, এখানে খোয়া ক্ষীর অথবা গরুর দুধ তোমরা ইউজ করতে পারো। আর পেঁয়াজ বেরেস্তাটাকে আগের থেকে আমি এখানে হলুদ নুন মাখিয়ে পেঁয়াজ বেরেস্তাটাকে ভেজে নিয়েছিলাম মুচমুচে করে। এরপরে একটা পাত্রে জল দিয়েছি, সব ধরনের গোটা মশলা দিয়ে জলগুলিকে জলটাকে আমি বয়েল করে নিয়েছি। বয়েল জলটা যখন ফুটে উঠবে সেই সময়তে আমি অ্যাড করব সেই ঝরঝরে চালটা। অবশ্যই এতে এভারেস্টের আমি মশলা ব্যবহার করেছি, আপনারা যে কোনো ব্র্যান্ডের মশলা ব্যবহার করতে পারেন। দেখুন চালটা এরকম ঝরঝরে হয়ে গেছে। চালটা যদি ঝরঝরে হয় বিরিয়ানিটা খেতেও কিন্তু সুস্বাদু এবং ঝরঝরে হবে। এবং আমার এই বিরিয়ানিটি যদি আপনাদের ভালো লাগে, রেসিপিটি ভালো লাগে, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। একটু শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীকালে যখন বিরিয়ানি করবেন রেসিপিটি দেখে আপনারা কিন্তু ঘরে একবার হলেও ট্রাই করতে পারেন। জলটা ফুটে উঠেছে, এবার ঝরঝরে চালটাকে এখানে অ্যাড করে দেব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্টস, অবশ্যই একটা শেয়ার করবেন। আর আমার ফেসবুক চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং ইউটিউব থেকে দেখলেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চালটা একদম হয়ে গেছে, নামিয়ে নিলাম। এইভাবে করে এবার একটা পাত্রে এক পরতে চাল, পেঁয়াজ বেরেস্তা, বিরিয়ানি মশলা এবং গরুর দুধ দিয়ে আমি কিন্তু পরপর করে সাজিয়ে নিচ্ছি। একটু একটু করে কী কী অ্যাড করছি সেটাই দেখাচ্ছি। গোলাপ জল, কেওড়া জল সব আস্তে আস্তে এক এক করে অ্যাড করতে হবে। এবারে ঘি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা শেয়ার করবেন এবং এই ভিডিওটি শেয়ার করলে প্রত্যেকের জন্য থাকবে ভালোবাসা। পনেরো মিনিট দমে বসিয়ে রাখবো আর বিরিয়ানি রেডি। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো। কে কোন দেশ থেকে দেখছো অবশ্যই জানিও। ভালো লাগলে শেয়ার করো। Thank you.